আইনের শাসন প্রতিষ্ঠায় প্রয়োজন বিচার বিভাগের পৃথক সচিবালয়, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আপনারা দেখছেন Azadi news, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ পৃথক হলেও বিচার বিভাগে চলছে দ্বৈত শাসন। এ কারণে বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারছে না। বিচার বিভাগ পৃথক মন্ত্রণালয় না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। সকালে সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে প্রায় 2000 বিচারকের উপস্থিতিতে নিজের অভিভাষণ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সৈয়দ রেফাত আহমদ বলেন, বিচারকের বদলি এবং যোগ্যতার ভিত্তিতে পদায়নের নীতিমালা করা হবে। এখনই সময় পৃথক সচিবালয় গঠনের। না হয় মানুষ বিচার বিভাগের সুফল পাবে না। প্রধান বিচারপতি বলেন, পৃথকভাবে সচিবালয় তৈরি করে বিচার বিভাগের জন্য পৃথক বাজেট তৈরি করতে হবে। অন্য সার্ভিসের সঙ্গে বিচার বিভাগের বেতন, সুযোগ সুবিধায় যে বৈষম্য রয়েছে তা নিরসনে কাজ করতে হবে। বিচার বিভাগে কর্মকর্তা ও কর্মচারী নিয়োগে স্বচ্ছতার জন্য কমিশন নিয়োগ করতে হবে। প্রধান বিচারপতি আরও বলেন, বিচার বিভাগে দুর্নীতিকে জিরো টলারেন্স ঘোষণা করেছি। জেলা জজ ও বিচারকদের দুর্নীতি দমনে ব্যর্থ হলে এটি তার সার্ভিসে ব্যর্থতা হিসাবে গণ্য করা হবে। কারণ বিচার বিভাগের কারো ব্যক্তির দুর্নীতির পুরো বিচার বিভাগের দুর্নাম হিসাবে কাজ করে। এছাড়া সুপ্রিম কোর্টে নতুন শাখা দুর্নীতি অনিয়ম চেয়ে গেছে, এটি এখন আর বরদাস্ত করা হবে না। প্রধান বিচারপতি বলেন, আমাদেরকে কঠিন সময়ে দায়িত্ব দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে বিচারকদের গাড়ি, বাসস্থান ও এজলাস নির্মাণ জরুরি হয়ে পড়েছে। সৈয়দ রেফাত আহমদ বলেন, 42 লাখ মামলার জট রয়েছে, মুদ্রার ওই পিঠে রয়েছে বিচারক সংকট। মাত্র 2000 বিচারক দিয়ে এটি সম্ভব নয়। দক্ষ জনবল নিয়োগ জরুরি। অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিচার বিভাগ সংস্কার কমিটির প্রধান বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা উপস্থিত ছিলেন।